Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আমার বাগানের অবস্থা ভালো নয়, কারণ আবার তো দুদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে। আজকেও সকালে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই, এখন রোদও নেই বৃষ্টিও নেই, তবে ছাদে দেখছি গরম আছে ভালোই, বেশ তাপ আছে। তো আমি তো আজকে একটা খুব ইম্পর্টেন্ট কাজ করতেই এসেছি, যেটা দুদিন বৃষ্টি যদি না হতো তাহলে আমার হয়েই যেত। তো কেয়ার করা যাবে, এখনই চলে এলাম একটু সুযোগ পেয়ে। আর এসে যা দেখলাম আমার তো মাথা খারাপ হয়ে গেল। এ দেখুন, এখানে যে সব মাটি আমি রোদ দিয়ে শুকিয়ে যে মাটিগুলোকে রেখেছিলাম, এই প্লাস্টিকটা দিয়ে ঢাকা দেওয়া ছিল। তো মোটামুটি সব মাটি ঠিক আছে, এগুলো তো শুকনোই আছে, আর এই বালতিতে যেগুলো আছে সেগুলোও শুকনো আছে। কিন্তু এই মাটিটা একটা রোদ কোনো রকম আমি দিয়েছিলাম একটা কাপড়ের উপরে। তো এই গামলাতে দেখুন আমি কাপড় সহ সেদিন বৃষ্টি চলে এসেছিলো, আর দৌড়াদৌড়ি করে এই গামলাতে এটা রেখে, এইভাবে রেখে ওই প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়েছিলাম। তো কিভাবে যে প্লাস্টিকের তলায় জল ঢুকেছে আমি জানি না। দেখুন মাটির তো কি অবস্থা সে তো বুঝতেই পারছেন যে এই কাপড়ের মধ্যে মাটি কি অবস্থায় আছে, সে যে কিভাবে আছে। এই দেখুন <laughs> পুরো গামলা ভর্তি একদম জল, আর এই যে মাটি, মাটি তো নয় এখন মাটির গোলা হয়ে গেছে। তো এটা গামলাটা যা বড় যা ভারী হয়েছে, এটা আমার পক্ষে কোনো মতেই এটা এখান থেকে নামানো তো সম্ভবই না আমার একার পক্ষে। এটা পরে আমি কাউকে ডেকে এনে হেল্প নিয়ে আমি নামিয়ে নেব। আর বাকি সব দেখছি ঠিকই আছে, বাকি সব খুব একটা ভেজে নি, এই মাটিটা সামান্য একটু ভেজা ভেজা হয়েছে, তো এটা দিয়ে কাজ করা যাবে। আর এখানে একটুখানি সবজির খোসা রেখে গেছিলাম, সেটার আবার দেখুন ইঁদুরে কি অবস্থা করে রেখেছে। এখানে কিছুদিন আগে যে সর্ষের শাক দিয়েছিলাম, সর্ষের শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা একটু তুলে নিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে। তো যাই হোক, আমি আজকে যে কাজটা মেন করব আগে, যেটা আমার খুবই দরকার করা, সেটার জন্য আমাকে বেড আগে রেডি করে নিতে হবে। আর বসাবো হচ্ছে লাউয়ের চারা। এই দেখুন লাউয়ের চারা বড় হয়ে গেছে। এখন যদি আমি এই লাউয়ের চারা বেড রেডি করে বসিয়ে দিতে পারি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে। আর এতদিনে তো আমার লাউয়ের চারা মানে বড় হওয়ারই কথা ছিল, আগে যেটা বসিয়েছিলাম সেটা মরে গেছে বলে আমি পিছিয়ে পড়লাম অনেকটা। তো যাই হোক, আজকে আমি এখন এই কাজটা করে যাব। তার জন্য আমি বস্তা নিয়েছি, এই বস্তাটা এই দেখুন ছিদ্র করে নিয়েছি নিচের দিকে, চালের বস্তা এটা। তো এই বস্তার মধ্যেই একটা বসাবো আর একটা এই বস্তায় বসাবো। দুটো চারা আছে, দুটো চারা আমি দুটো বস্তাতে বসাবো। আর এইটার মধ্যে রয়েছে আমার প্রচুর গার্ডেন ওয়েস্ট। গার্ডেন ওয়েস্টটা দেখুন দুদিনের বৃষ্টিতে অনেকটা বসে গেছে, তো এটাকে ঢেলে আমি দুটোতেই একটু একটু করে দিয়ে নেব।
আর সবজির খোসাটা আমি এর মধ্যে দেব না, সবজির খোসাটা আমি নিয়ে এসেছি, গাঁদা ফুলের বেডগুলো বানিয়ে দেবো। এই দেখুন একটা যেমন বানিয়ে রেখে দিয়েছিলাম, দুদিন বৃষ্টিতে এই যে এই হয়েছে একটুখানি, এগুলো সব নরম হয়ে বসে গেছে। তো এই যে এইগুলোতে আমি এই সবজির খোসা দিয়ে একটু বেড বানিয়ে দেবো। আর নিয়ে এসেছি গোবর সার, নিচে থেকে এই যে প্যাকেটে করে গোবর সার নিয়ে এসেছি, এটা দিয়ে আমি মাটি তৈরি করব। আর এই দেখুন এটা হচ্ছে ধনেপাতা, আমার ননদ এসেছিল কালকে, তো ননদ ধনেপাতা দিয়ে গেছিলো অনেকটা, তো তার পাতাটা আমি কেটে নিয়েছি। আর এই গোড়াগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এগুলোকে আমি বসিয়ে দেব যদি এর থেকে হয় সেজন্য। তো যাই হোক, দেখুন আবার কেমন রোদ উঠলো, ভাবাই যাচ্ছে না, ভাবতেই পারিনি আজকে রোদ হবে। তো এখন তো দেখছি বেশ কড়া রোদ উঠে গেল। আমিও ছাদে এলাম আর রোদ উঠলো, জানি না কিভাবে কাজ করব। তো যত কষ্টই হোক আমাকে আজকে কাজটা করতেই হবে। তো যাই হোক চলুন কাজটাকে শুরু করে দিই। আগে প্রথমে আমি এই গার্ডেন ওয়েস্টটাকে এখানে একটু ঢেলে দেখি কি অবস্থা, এটা দিয়ে কাজ আদৌ আমি করতে পারবো কিনা। অনেক দিন ধরে জমা করেছি, আস্তে আস্তে জমা হয়েছে এটা। এই দেখুন তলায় একটা, এর মধ্যে একটা প্লাস্টিক দেওয়া ছিল, তো ওই প্লাস্টিকটা আর এর মধ্যে আমি দেবো না, এটাতেই আমি বসিয়ে দেবো গাছটা। আর এই দেখুন এটা খুব একটা কিন্তু পচেনি, কিন্তু এটা আমি নিচের দিকে দিয়ে নেব। কারণ হচ্ছে এত বড় বড় বস্তাগুলো শুধু মাটি দিয়ে তো আর ভর্তি করা যাবে না, একটু এটা ওটার হেল্প তো নিতেই হবে বস্তাটা ভর্তি করতে গেলে। তো এই দেখুন পুরোটাই কিন্তু এই যে আখের পাতা, বিভিন্ন গাছপালা ভর্তি করা আছে। তো চলুন এটাকে আমি এই দুটো বস্তার নিচের দিকে আগে দিয়ে নিই খানিকটা করে। এই দেখুন যতটা গার্ডেন ওয়েস্ট ছিল ওখানে দুটো বস্তাতে আমি ভাগ করে দিয়ে দিয়েছি। এই যে, আর এখানে দুটো স্ট্যান্ড নিয়েছি, বস্তাগুলোকে একবারে বসিয়ে দিয়ে তারপরে মাটি দেব, না হলে আমি আবার সরাতে কষ্ট হবে। এই দেখুন এইগুলো নিয়েছি, এর উপরে এই স্ট্যান্ডগুলোর উপরে দিয়ে নেব, তাহলে বস্তাটা ভালো বসবে। এখানে একটা দিয়ে নিই। আর এইটা দেখুন একটা ঝুড়ির ঢাকনা, ঝুড়িতে তো আদা গাছ হচ্ছে, আর এই ঢাকনাটাও কাজে লাগিয়ে দিলাম। এই যে এর উপরে একটা বস্তা বসিয়ে দেবো, তাহলে খুব সুন্দর দুটো স্ট্যান্ড হয়ে গেল, খুব সুন্দর বসবে। একদম একটু ফাঁকা ফাঁকা করে বসাবো যাতে আমি নিচেটা একদম আর কি পরিষ্কার করতে পারি। একদম গায়ে লাগিয়ে লাগিয়ে বসালে পরিষ্কার করা অসুবিধা হয়, এই কোনা কোনাগুলোতে আবার নোংরা ঢুকে থাকে। তো এরকম একটু সরিয়ে সরিয়ে বসিয়ে দেবো যাতে পরিষ্কার করার সুবিধা হয়। বসিয়ে দিলাম। এবারে চলুন মাটিটা তৈরি করি।
মাটিটা এখানেই তৈরি করে নিই, এই জায়গাটা নোংরা করেছি তো এখানেই ঢেলে মাটিটাকে তৈরি করে নিয়ে ওখানে দিয়ে দেব। এই মাটিটা কিন্তু একদম শুকনো মাটি। সেদিন আমি ওই বস্তাগুলোর থেকেই যে ওখান থেকে ঢেলেছিলাম গার্ডেন ওয়েস্ট মাটি হয়েছিল, সেটা রোদ দিয়ে রেখেছিলাম। এই দেখুন সেই মাটিটা, এটা আর এই যে এইটা, এই দুটো মাটি এই একই মাটি। তো এই গার্ডেন ওয়েস্টেরই মাটি এগুলো। এই দেখুন ওই গামলার মাটিটাও ঢেলে নিয়েছি। আর মাটির মধ্যে আমি এখানে কি কি দিয়েছি চলুন দেখাই একবার। দুটো বস্তাতে যেহেতু মাটি তৈরি করব তাই মাটির পরিমাণ কিন্তু বেশ অনেকটাই। তো এখানে আমি দিয়েছি, এটা হচ্ছে দু মুঠো শিংকুচি দিয়েছি, দু মুঠো হাড় গুঁড়ো, দু মুঠো এটা হচ্ছে চা পাতা, আর কোকোপিট বেশ খানিকটা, পরিমাণ নেই কোনো, আন্দাজ করে দিয়েছি। আর বেশ অনেকটাই গোবর সার, মানে ওই যে প্যাকেটে আমি গোবর সার নিয়ে এসেছি, এই প্যাকেটটা ভর্তি করে নিয়ে এসেছিলাম, তো এর থেকে হাফ গোবর সার কিন্তু আমি এখানে ঢেলে দিয়েছি। তো পরিমাণে একটু বাড়ানোও হবে আর মাটিটা দারুণ তৈরি হবে, গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে আর কি। তো চলুন মাটিটাকে ভালো করে মিশিয়ে নিই।
খুব খুশি খুশি মন নিয়ে নাচতে নাচতে চলে এসেছিলাম যে আজকে রোদও নেই, আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই সাড়ে এগারোটার সময় যাচ্ছি, খুব আরামসে কাজটা করে আসব। কিন্তু কি আর করা যাবে, আমার সঙ্গে সঙ্গে সূর্যদেবও চলে এসছে, আমিও ছাদে এলাম আর রোদও উঠে গেল। তো যাই হোক, কাজটা তবুও যেভাবে হোক কষ্ট হলেও করতে হবে। কারণ হচ্ছে যখন রোদ হবে তখনও করতে পারবো না, বৃষ্টি হলেও করতে পারবো না, তাহলে কাজটা কখন করব। আসলে কথায় আছে না, শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়। তো রোদেও কাজ করি, কখনো বৃষ্টিতেও করি, এইভাবে করতে করতেই কিন্তু অনেকটা শরীরও মানিয়ে নিতে শিখে গেছে। আর আমার তো মনে হচ্ছে আমরা রোদে বৃষ্টিতে এইভাবে যে কাজ করি, এতে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাও অনেক বেড়ে যাচ্ছে, তাই না? <laughs> তবে হ্যাঁ, শরীরটা অবশ্যই সুস্থ রেখে কাজ করতে হবে। আর কথায় আছে শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। তো আমাদেরও এখন সেরকমই খানিকটা হয়ে গেছে। আর পরিশ্রম তো একটু বেশিই হচ্ছে এখন, আর পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম না করলে তো জীবনে কেহ উন্নতি করিতে পারে না। এগুলো ছোটোবেলার থেকে শুনে শুনে এসে মাথার মধ্যে গেঁথেও নিয়েছি। আর এই যে পরিশ্রম করে একটা সৃষ্টি করতে পারলে তার যে তৃপ্তি পাওয়া যায়, এমনিতে অনায়াসে হাতের কাছে কোনো কিছু পেয়ে গেলে কিন্তু সেই তৃপ্তিটা পাওয়া যায় না। হয়তো সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু একটা মানসিক তৃপ্তি সেটা পাওয়া যায় না। আসলে এগুলো হচ্ছে একটা নেশা, আর এই নেশা কিন্তু কোনো ক্ষতিকারক নেশা নয়। এই নেশা এমন নেশা যেটা শরীর এবং মন দুটোকেই সুস্থ রাখে।
তো দেখুন আমার মোটামুটি মাটিটা কিন্তু মেশানো হয়ে গেছে গল্প করতে করতে। তো এবারে চলুন বস্তাতে মাটিগুলোকে দিয়ে দিই।
এই দেখুন পুরো মাটিটা দিয়ে দুটো বেডই একদম ভর্তি করে দিয়েছি। আর আমার কিন্তু যতটা মাটি তৈরি করেছিলাম পুরোটাই লেগে গেছে, কারণ দুটো বস্তাতে বেশ অনেকটাই তো বড় বড় বস্তা, অনেকটাই মাটি লাগবে। তবুও তো কতটা গার্ডেন ওয়েস্ট দিয়ে নিয়েছি। তো যাই হোক, এবারে যে চারাগুলোকে নিয়ে এসেছি, চারাগুলোকে তুলে বসিয়ে দেব। আর এইটার কিন্তু এই পাশের দিকে আগের দিন আমি একটা লাউয়ের বীজ দিয়েছিলাম, তাই সাবধানে এই সাইড থেকে তুলবো। আর এটাতেও দুটো উচ্ছের বীজ এই সাইডে দিয়েছিলাম, তাই এই সাইড থেকে এটাকেও তুলে নেব। তো চলুন সাবধানে চারাগুলোকে তুলে নিই। নরম মাটি একদম, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে তো পুরো নরম, এক চান্সেই উঠে গেল, কষ্ট করতে হলো না। এটাও উঠে যাবে। চারাগুলো কিন্তু এখানে রয়েছে বলে বাড়ছে না, এটাকে তুলে জায়গা মতো করে দিলেই তাড়াতাড়ি বাড়া শুরু করে দেবে। একটু ভালো করে গোড়াটাকে একদম এরকম বসিয়ে দিতে হবে। রোদের জ্বালায় আবার বাধ্য হয়ে ছাতা নিয়ে এলাম, এত রোদের তাপ উঠেছে। আসলে বৃষ্টির পরে মনে হয় রোদ হলে তার তাপটা একটু বেশিই হয়, কি জানি, ঠান্ডার পরেই গরম তো। যাই হোক, আমার খুব ভালো ভালো দুটো কাজ হয়ে গেল। আমার পেন্ডিং ছিল বলে আমার শান্তি হচ্ছিল না যে কাজ দুটো আমি কখন করব, চারাগুলো বাড়ছে না। এই দেখুন কি সুন্দর পাশাপাশি বসিয়ে দিলাম। আর এবারে এই দুটোতে একটু জল দিয়ে দেব। খুব সুন্দর কিন্তু দুটো বেড হয়েছে বড় বড়। আর এটাকে আমি এই সাইডে রাখলাম, তার কারণ হচ্ছে এই দেখুন, এই যে আমার মাচাটা রয়েছে, আমি কিন্তু এই মাচাটাতেই তুলে দেব, কারণ এই মাচাটা অনেকটা বড়। তো এই সাইডে দিলাম, এই সাইডে আমার লাউ গাছটা হবে। আর ওই দিকে দেখুন শশা গাছ, শিম গাছ উঠছে, এদিকে উচ্ছে গাছ উঠছে। একটা মাচাতেই কিন্তু অনেকগুলো গাছ উঠছে, মাচার গাছগুলো সব। তো যাই হোক, চলুন এবারে এটাতে একটু জল দিই। কাজের মাঝখানে আবার একটু বন্ধু দিদি ফোন করেছিল, তার জন্য একটু লেট হয়ে গেল। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়নি, অর্ধেক রান্না করে চলে এসেছি, বাকিটা এখন করব। এদিকে সাড়ে বারোটা বেজেও গেল। যাই হোক, চলুন এবারে আর একটুখানি হারভেস্ট করার আছে, সেটা একটু ঝটপট করে করে নিই। আর এই যে সবজির খোসা নিয়ে এসেছি, এগুলো দিয়ে এইভাবে আমি বিকেলে সময় পেলে তখন বেড বানিয়ে নেব। আর এইগুলোকে এই যে এখানে একটু বসিয়ে দেব। কিভাবে বসাবো আপনাদেরকে দেখাই কয়েকটা বসিয়ে। এই যে এই গোড়াগুলো কিন্তু বসালে এর থেকে হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এখানে আমি ধনেরই বীজ দিয়েছি, তো সাইড দিয়ে সাইড দিয়ে এই গোড়াগুলোকে একটু বসিয়ে রেখে দেব, যদি হয় তাহলে এর থেকেই পাতা উঠবে। এই দেখুন ওইভাবে বসাবো, সব লাইন দিয়ে এই চারপাশ দিয়ে একটু বসিয়ে রাখবো। এই দেখুন এইভাবে আমি সব বসিয়ে দেবো। এইটুকু এখন বসিয়ে দিলাম, আর বাকিটা আমি এখন রেখে যাবো, এটা আমি বিকেলবেলা বসাবো, এখন আমার সময় নেই এত, এই ছায়াতে রেখে যাই। তো এবারে চলুন ঝটপট করে একটু হারভেস্ট করে নিই যা যা আছে। তো প্রথমেই আজকে ঘ্যাটকলটা তুলে নেব। প্রত্যেক দিনই ভাবি তুলবো আর মনে থাকে না। আর এই ঘ্যাটকল কিন্তু আর বেশি দিন পাওয়া যাবে না, শীতের সময় কিন্তু এই গাছগুলো একদমই থাকে না, এখনও রয়েছে, আর কিছুদিন পরে আস্তে আস্তে একদমই এখানে আর ঘ্যাটকল থাকবে না, তখন এই জায়গাটা দেখে বোঝাই যাবে না যে এখানে ঘ্যাটকল ছিল। কিন্তু গোড়াগুলো মাটির তলায় থেকে যাবে, ফলে শীতের শেষে আবার যখন গরম আসবে তখন কিন্তু আপনা আপনি ওখান থেকে গাছ উঠবে। তো ঘ্যাটকলের এই একটা গুণ যে একবার বসালে বছর বছর এমনিতেই পাওয়া যায়, আর কিন্তু লাগাতে হয় না। আর এদিকে পোরল তো এবারে প্রচুর খেলাম, সেই গরমের শুরু থেকে পাচ্ছি, এখনও কিন্তু আমি পোরল পেয়েই যাচ্ছি। আবারও নতুন গাছ বসিয়েছি, সেই গাছও হয়েছে, জানি না সেটাতে পোরল দেবে কিনা, কারণ পোরল তো গরমের সবজি, এখন তো শীত এসে গেল, এখন গরমের সবজি আর কিছু বসানোর সেরকম ইচ্ছা নেই। এখন যা বসাবো সেগুলো শীতের বাগানের কথা মাথায় রেখেই কিন্তু বসাবো, কারণ গরমের সবজি বসালে এখন খুব ভালো ফলন হবে না, শুধু শুধু জায়গাটাই আটকে থাকবে, নষ্ট হবে। আর এদিকে আমার নিম গাছটা এত ভালো হয়েছে যে প্রাণ জুড়িয়ে যাচ্ছে নিম গাছের কাছে আসলেই। অল্প দিনের মধ্যেই কিন্তু গাছটা খুব সুন্দর হয়ে উঠেছে। আর এই নিয়ে কিছুদিনের মধ্যে দুবার নিম পাতা খাওয়াও হয়ে গেল। আর এখানে আজকে আমি প্রথম পুনর্নভা শাক একটু তুলে নিলাম। কয়েকদিন আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিন্তু যে গাছগুলো বসিয়েছি, আর তার থেকে দেখুন শাক তোলাও শুরু করে দিলাম। বেগুন, লঙ্কা এগুলো কিন্তু এখন আর পুরনো গাছে খুব একটা ভালো হচ্ছে না, তবে আমি অল্প দিনের মধ্যে এই গাছগুলো তুলে আবার নতুন গাছ বসিয়ে দেবো। যাই হোক দেখুন নয় নয় করে কিন্তু দারুণ একটা হারভেস্ট হলো, বেশ ভালো কিছু সবজি পেলাম। আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।